কেমন আছো সবাই? রাইট ডিসিশন একাডেমিতে আমি তোমাদের পলাশ স্যার আবারও স্বাগত জানাই। আজকের আমি তোমাদের সামনে যে অঙ্কগুলো নিয়ে এসেছি সেই অঙ্কগুলো আমাদের রাজ্যের বিগত বছরগুলোতে বিভিন্ন পরীক্ষাতে এসেছে। তো তোমরা যারা W B S S C Group C Group ডির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই অঙ্কগুলো কিন্তু খুবই হেল্পফুল হবে। আশা করবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের অঙ্ক শুরু করি। দেখো এখানে অঙ্কটা কি বলেছে, একটা বড় ক্যালকুলেশন দিয়েছে। তো এই ক্যালকুলেশনটা যদি তুমি পরীক্ষার হলে করতে যাও কিন্তু মাথা খারাপ হয়ে যাবে। এবং এটা দেখো অঙ্কটা ক্লার্কশিপ প্রিলিমিনারি দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ শিফট টু তে এসেছিল, একদম রিসেন্ট টাইমের অঙ্ক। তো আমি কিন্তু আজকে যে অঙ্কগুলো নিয়ে এসেছি সেই অঙ্কগুলো কিন্তু রিসেন্ট টাইমের পরীক্ষাতে যে যে পরীক্ষাগুলো হয়েছে সেখান থেকে কিন্তু কালেক্ট করে বাছাই করে তোমাদের জন্য নিয়ে এসেছি, যাতে তোমাদের এই ধরনের অঙ্ক যদি আসে তোমরা কিন্তু কয়েক সেকেন্ডে করে আসতে পারো। তো যেহেতু এটা রিসেন্ট টাইমে এসেছে, সেহেতু তোমাদের যে সামনে পরীক্ষা আসছে সেখানে কিন্তু এই ধরনের অঙ্কগুলো থাকতে পারে। তো দেখো এই ক্ষেত্রে তুমি কি করবে, আমি যে ট্রিক্সটা শেখাচ্ছি সেটা যদি তুমি ফলো করতে পারো এই অঙ্ক কয়েক সেকেন্ডে নিয়ে যাবে। তাহলে দেখো এইটা কি আমি যদি এইভাবে লিখি one minus one by two plus দেখো one by two minus one by three plus dot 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 plus one by eleven minus one by twelve. Okay, এবার তোমাদের কাজ হবে কি না, এখানে দেখো প্রথমে কত আছে, এক আছে, আর শেষে কত আছে, একের বারো আছে। তোমরা কি করবে না, এই এক থেকে একের বারো মাইনাস দিয়ে দাও, দিলে কত হয় বলো তো, এগারো বারো। তার মানে আমাদের অপশন বি হবে সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, এ একটি কাজের একের দুই অংশ পাঁচ দিনে করে এবং বি ওই কাজের দুইয়ের পাঁচ অংশ ছ দিনে করে। এ ও বি একসঙ্গে কাজটি সম্পন্ন করবে কত দিনে, এবং ক্লার্কশিপ প্রিলিমিনারি দু হাজার চব্বিশ শিফট টু তে এসেছিল। তো দেখো অঙ্কটা কত সহজেই তুমি করতে পারবে সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এ দুইয়ের পাঁচ অংশ, সরি একের দুই অংশ, ঠিক আছে না, তারা এক মিনিট এটাকে মুছে দিই, লেখাটা ঠিকঠাক হলো না, একটু মুছে দিই। দেখ তো এখানে একটা জিনিস লক্ষ্য করো, এ একের দুই অংশ কাজ করতে সময় নিয়েছে কত না পাঁচ দিন। ওকে, আচ্ছা বলো তো এক অংশ করতে কতদিন সময় নেবে? নিশ্চয়ই ডাবল সময় নেবে, তাহলে দশ দিন নেবে। এবার দেখো সেম এইভাবে তুমি বিটাকেও বের করে নাও। তাহলে বি কে বের করবো কিভাবে? দেখো বি দুইয়ের পাঁচ অংশ করে কত দিনে? না দুইয়ের পাঁচ অংশ করে ছ দিন, ঠিক আছে না? তাহলে আমাদের সবসময় এক অংশ কত দিনে করবে সেটাই বের করতে হবে। তাহলে এক অংশ কত দিনে করবে? না এক অংশ করবে হচ্ছে পনেরো দিনে। ওকে, এবার তোমার কাজ হবে দশ আর পনেরোর লসাগু করা। আচ্ছা বলো তো দশ আর পনেরোর লসাগু আমাদের কত হয়? না দশ আর পনেরো লসাগু হয় আমাদের তিরিশ, মানে আমরা ধরে নেব সমস্ত কাজটা হচ্ছে তিরিশ পার্ট কাজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমাদের কি করতে হবে না দেখো এবার আমরা কি এখানে দুটো দাগ টানবো, ঠিক আছে? একটা হচ্ছে কি দেখ, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। তাহলে দেখো এ দশ দিনে তিরিশ পার্ট কাজ করছিল, মানে প্রত্যেক দিন সে কত পার্ট করে করছিল? না প্রত্যেক দিন সে তিন পার্ট করে করছিল, সেই জন্য তিরিশ পার্ট করতে তার দশ দিন লেগে যাচ্ছে। নেক্সট দেখো বি পনেরো দিনে করছিল, মানে প্রত্যেক দিন সে দু পার্ট করে করছিল বলে তার এই তিরিশ পার্ট করতে পনেরো দিন লেগে যাচ্ছে। তাহলে দুটো যদি তুমি যোগ করে দাও দিলে কত হবে? পাঁচ পার্ট করে কাজ করছে, তাহলে পাঁচ পার্ট করে যদি কাজ করে তিরিশ দিনে কত, মানে তিরিশ পার্ট করতে তাদের কতদিন লাগবে? তাহলে পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করে দাও, ছ দিন লাগবে তাদের মোট সময়। তাহলে অ্যান্সার হবে কি option B is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পারলাম। নেক্সট পরের অঙ্ক দেখো এখানে কিন্তু একটা বড় অঙ্ক দিয়েছে এবং ছেলেরা কিন্তু এই ধরনের অঙ্কগুলো বেশিরভাগ পরীক্ষা হলে স্কিপ করে, মানে ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করে। কিন্তু আজকে আমি তোমাকে যে নিয়মে শেখাবো সেই নিয়মটা যদি তুমি রপ্ত করতে পারো, এই ধরনের অঙ্ক আমি তোমাকে বলে দিচ্ছি দু সেকেন্ডে তুমি অঙ্কটা নামিয়ে আসতে হবে। জাস্ট অ্যান্সার অঙ্ক দেখবে, উত্তর মেরে বেরিয়ে আসবে। দেখো এই অঙ্কটা কি বলেছে, একটা না সাতাশির পাওয়ার নাইনটিন মাইনাস সিক্স কে যদি অষ্টআশি দ্বারা ভাগ কর ভাগ করলে ভাগশেষ কত হবে? এটা ফুড এসআই দু হাজার চব্বিশ সালে এসেছে। তো দেখো আমরা কি করব, এই যে কোন কত সংখ্যাটা বলেছে এইটটি সেভেন এবং তার পাওয়ার আছে একটা সংখ্যা, তাকে কি হচ্ছে না পরের সংখ্যা দিয়ে ভাগ করা হচ্ছে, তার ভাগশেষ কত হবে সেটাই জানতে চেয়েছে। তোমাদের কাজ হবে এই যে পাওয়ারটা, এটা জোড় সংখ্যা আছে না বিজোড় সংখ্যা আছে এবং শেষে কত আছে। শেষে যদি এক থাকে, মানে ছয়ের জায়গায় যদি এক থাকে, তাহলে মানে তোমার পাওয়ারটা যদি বিজোড়ে থাকে তাহলে আমাদের অ্যান্সার এখানে কি হবে জানো তো, এখানে অ্যান্সার হবে এইটটি সেভেন। ওকে, তাহলে আমাদের দেখবো পাওয়ার বিজোড়ে আছে কিনা জোড়ে আছে। যদি বিজোড়ে থাকে তাহলে যার পাওয়ার আছে সেই হয় তার উত্তর। যদি জোড়ে থাকতো তাহলে কিন্তু এখানে যদি এক থাকতো, মানে এখানে ছয়ের জায়গায় এক থাকতো, তাহলে অ্যান্সার কিন্তু এক হতো। ওকে, তো এখানে দেখো সাতাশি আছে, মানে সাতাশি হতো যদি এক থাকতো, কিন্তু এখানে তো লাস্টে ছয় দেওয়া আছে। তাহলে আমাদের কাজ হবে কি, এই যে সাতাশি পেলাম এখান থেকে টুক করে ছয়টাকে বাদ দিয়ে দাও, দিলে কত হয় বলতো এইটটি নাইন হবে আমার, সরি এইটটি নাইন বলছি, আমারও মাথা গেছে, এইটটি নাইন নয় সরি এইটটি ওয়ান।
ঠিক আছে, এটা হবে তোমাদের এইটটি ওয়ান। তাহলে অ্যান্সার হবে কত? Eighty one. তাহলে অপশন কোন অ্যান্সারটা হবে? অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার, একাশি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে দেখো কি বলেছে, এক ব্যক্তি ও তার পুত্রের বয়সের অনুপাত সেভেন is to three, তাদের বয়সের গুণফল সাতশো ছাপ্পান্ন, ছ বছর পরে তাদের বয়সের অনুপাত কি হবে? তাহলে দেখো ফাদার অ্যান্ড সন লিখে ফেলি, father is to son. Okay, কত বলেছে রেশিও বর্তমান? Seven is to three. এবার দেখো এই দুটোর গুণফল বলেছে কত? না এই দুটোর গুণফল বলেছে সাতশো ছাপ্পান্ন। আচ্ছা দেখো এটা যদি সেভেন এক্স ধরি আর এটা যদি থ্রি এক্স ধরি তাহলে এটা কি হবে? Twenty one x square. তাহলে এইটাই সমান তো বলেছে সেভেন ফাইভ সিক্স। আচ্ছা একুশ দিয়ে তুমি যদি সাতশো ছাপ্পান্নকে কাটো কত দিয়ে কাটবে বলো তো? না একুশ দিয়ে তুমি যদি কাটো তাহলে এটা হবে থার্টি সিক্স। ওকে, তাহলে এক্স সমান কত হবে? সিক্স। এবার দেখো আমি এক্স এর মান পেয়েছি, তাহলে সেভেন তাহলে কত হবে? বিয়াল্লিশ, আর থ্রি কত হবে? আঠারো। এক্স এর মান গুণ করে দিলে। এবার আমার বলেছে না ছ বছর পরে তাদের বয়সের অনুপাতে রেশিও কত হবে, তাহলে এর সাথে ছয় যোগ করে দাও, এর সাথেও ছয় যোগ করে দাও, তাহলে এখানে ছয় যোগ করলে কত হবে? ফর্টি এইট, আর এখানে যদি ছয় যোগ করো কত হবে? Twenty four. এবার তুমি এটা কেটে ছোট করে নাও, নিলেই রেশিও বেরিয়ে যাবে। তাহলে এটা যদি কাটো চব্বিশ দোকানে আটচল্লিশ আর চব্বিশ একে চব্বিশ, মানে টু is to one অনুপাতে, তাহলে অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্ক দেখো বন্ধুরা, এই অঙ্কটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা দেখছি অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু ভিডিও দেখার পর আমার চ্যানেলটাকে তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না বা বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করছো না। তো আশা করব তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবে, কারণ ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো দেখি অঙ্কটা কি বলেছে। পরপর চারটি জোড় সংখ্যার সমষ্টি হচ্ছে সাতশো আটচল্লিশ, তাদের মধ্যে ছোট সংখ্যা কি কত? তাহলে চারটি সংখ্যার টোটাল বলেছে এটা, তাহলে চার দিয়ে ওটা যদি বের করি তাহলে এদের অ্যাভারেজ নাম্বার পেয়ে যাবো। তাহলে চার দিয়ে এটাকে ভাগ করে দাও, দেখো চার একে চার, তাহলে এখান থেকে কত হবে চৌত্রিশ, চার আষ্টে বত্রিশ, আর এদিকে হচ্ছে দুই, তা চার সাতে আঠাশ, তাহলে তাদের মিডিল নাম্বার বা গড় নাম্বার পেলাম একশো সাতাশি। ঠিক আছে, এবার আমরা কি করব, এর আগের জোড় সংখ্যা পরের জোড় সংখ্যাগুলো লিখে হলো। আচ্ছা বলো একশো সাতাশির আমাদের যেহেতু ছোট সংখ্যাটা বের করতে বলেছে, তাহলে আমরা বড় সংখ্যার দিকে যাওয়ার দরকার নেই। একশো সাতাশির আগে ছোট সংখ্যা কত? একশো ছিয়াশি জোড় সংখ্যা, তার আগে একশো চুরাশি। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? না আমাদের অ্যান্সার হয়ে যাবে একশো চুরাশি is the সব থেকে ছোট সংখ্যা, তাহলে অপশন সি হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট পরের অঙ্কে যাই।
দেখো কি বলেছে, দুশো চল্লিশ মিটার লম্বা একটি ট্রেন চব্বিশ সেকেন্ড একটি পোলকে অতিক্রম করে। ট্রেনটি ছশো পঞ্চাশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে কত সময় নেয়? দেখো এটা ক্লার্কশিপ প্রিলিমিনারি দু হাজার চব্বিশ সিট টু তে এসেছিল। তো দেখো একটা পোলকে অতিক্রম করা মানে নিজের দৈর্ঘ্য অতিক্রম করা, তাহলে এখান থেকে আমরা ট্রেনের স্পিড বের করে নেবো। স্পিড বের করার নিয়ম কি না, ডিস্টেন্সকে যদি তুমি টাইম দিয়ে ভাগ করো তাহলে আমাদের স্পিড বেরিয়ে যাবে। ডিস্টেন্স কত? দুশো চল্লিশ, সেখানে যদি চব্বিশ সেকেন্ড দিয়ে ভাগ করে দাও তাহলে আমি যেটা পাবো সেটা স্পিড। তাহলে দেখো এটা দিয়ে কাটলে কত হবে? দশ, মানে দশ মিটার পার সেকেন্ড হবে আমাদের এই ট্রেনের স্পিড। এবার আমার বলেছে একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করবে কত মানে কত সময় নেবে সেটাই জানতে চেয়েছে। তাহলে একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে কি, ট্রেনটা নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তো ওটা করে ফেলি, দুশো চল্লিশ প্লাস ছশো পঞ্চাশ, তাহলে এই দুটো তুমি যদি যোগ করো কত হচ্ছে দেখো, শূন্য, চার আর পাঁচে নয়, ছয় আর দুই আট, আটশো নব্বই। ঠিক আছে, এবার এই আমরা ডিস্টেন্স পেয়ে গেলাম, ডিস্টেন্সকে স্পিড দিয়ে ভাগ করে দিলে টাইম পেয়ে যাবো। তাহলে ডিস্টেন্সকে স্পিড দিয়ে ভাগ করে দাও, দিলে কত হবে? এইটটি নাইন সেকেন্ড হবে তোমাদের সঠিক অ্যান্সার, মানে অপশন বি হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে দেখো কি বলেছে, যদি ফিফটি বাই স্টার সমান সমান স্টার বাই সাড়ে বারো হয় তাহলে স্টারের মান নির্ণয় করো। ফুড এসআই দু হাজার চব্বিশ শিফট টু তে এসেছিল। তাহলে দেখো এই স্টারটাকে আমরা ধরে নিলাম কিনা, এই স্টারটাকে আমরা ধরে নিলাম এক্স। ওকে, তাহলে স্টার দুটোকে এক্স ধরে নিলাম। তাহলে বলো তো এখানে আমরা কি পাবো, তাহলে এক্স স্কোয়ার সমান সমান পঞ্চাশের সাথে যদি সাড়ে বারো গুণ করো তাহলে কত হবে? ছশো পঁচিশ। ঠিক আছে, তাহলে আমরা বলতো এখানে এক্স এর মান কত পাবো না, এক্স এর মান পাবো হচ্ছে পঁচিশ। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer. আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। নেক্সট পরের অঙ্কে দেখো কি বলেছে, এ তিন তিরিশ হাজার টাকা এই তিরিশ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করে এবং তার চার মাস পরে বি এর সাথে ওই ব্যবসায় যুক্ত হন। এক বছর পরে টু is to three অনুপাতে তাদের লভ্যাংশ ভাগ করা হয়। এই ব্যবসায় বি এর মূলধন নির্ণয় করো। ক্লার্কশিপ প্রিলিমিনারি দু হাজার চব্বিশে এসেছে। তাহলে দেখো এটা আমরা কি করবো এখান দিয়ে, তো দেখো ভালো করে দেখো আমি লিখছি এ আর বি। দেখো এ তিরিশ হাজার টাকা নিয়েছে না, সব শূন্যগুলো বাদ দিয়ে দাও, ধরে নি সে তিরিশ টাকা নিয়ে ব্যবসাতে যোগদান করেছে। আচ্ছা, তার সে বছরের প্রথম থেকে এসছে, মানে বারো মাস তার টাকাটা কেটেছে। তাহলে বারো মাস যদি গুণ করে দিই তাহলে কত হবে? তিনশো ষাট টাকা হবে এক বছর পরে গিয়ে। আর বি তো কত টাকা নিয়ে এসছে আমরা জানি না, কিন্তু তার টাকাটা চার মাস পরে যেহেতু এসছে তাহলে এক্স টাকাটা কত মাস কেটেছে? আট মাস পর্যন্ত কেটেছে। ওকে, তাহলে দেখো এর ফলে তাদের লভ্যাংশ পেয়েছে, সেই লভ্যাংশ কত? এ পেয়েছে টু আর বি পেয়েছে থ্রি, মানে এই রেশিওতে ভাগ করা হয়েছে। আচ্ছা বলো, এখানে একটা জিনিস লক্ষ্য করো, দুইয়ের কত গুণ তিনশো ষাট বলো, দুইয়ের কত গুণ না একশো আশি গুণ। তাহলে আমরা কি করবো, তিনের একশো আশি গুণ করে বসিয়ে দেবো। তাহলে তিনের একশো আশি গুণ করলে হবে কত, পাঁচশো চল্লিশ। এবার এই পাঁচশো চল্লিশকে যদি তুমি আট দিয়ে ভাগ করে দাও, দিলে ওর মূলধন পেয়ে যাবো। তাহলে আট দিয়ে ভাগ করো, তাহলে কত হবে দেখো, ছয় আসছে আটচল্লিশ, আর ওদিকে আমাদের কত থাকছে ছয়, মানে ষাট, তাহলে হচ্ছে আহ সাতাশটে ছাপ্পান্ন দশমিক পাঁচ আটে চল্লিশ। তাহলে দেখো আমরা যেহেতু শূন্যগুলো বাদ দিয়েছিলাম, তাহলে এরপরে যদি শূন্যগুলো বসিয়ে দিই তাহলে কত হবে six seven five double zero. আর সব যেহেতু শূন্যর পরে একটা পয়েন্ট বসে এলো, লাস্টে শূন্যটা ধরবো না, তাহলে আমাদের তার মূলধন কত ছিল সাতষট্টি হাজার পাঁচশো টাকা। তাহলে অপশন ডি হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, বার্ষিক আট পার্সেন্ট সুদের হারে পাঁচ হাজার টাকা দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর কত আমাদের বের করতে হবে। খুবই ভালো কথা। তাহলে আমরা কি করবো, এখানে একটা জিনিস ভালো লক্ষ্য করো। দেখো প্রথমে আমরা যেটা বের করব, পাঁচ হাজার টাকার আট পার্সেন্ট যে সুদটা বের করব, এটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট বেরোবে। কি বেরোবে, এক বছরের simple interest, simple simple interest sorry সরল সুদ, সিম্পল ইন্টারেস্ট। ওকে, তাহলে দেখো এখান দিয়ে শূন্য শূন্য কেটে দাও, তাহলে এখানে কি হবো পাঁচ আটে চল্লিশ, মানে কত না চারশো টাকা। তাহলে এইটা পেলামটা এক বছরে সরল সুদ পেলাম বা সিম্পল ইন্টারেস্ট পেলাম, তাহলে এটা হচ্ছে ফার্স্ট ইয়ারের পেলাম। ওকে, দেখো সেকেন্ড ইয়ারে কি হবে, আবার চারশো টাকা পাবো, যেহেতু দ্বিতীয় বছরে সরল সুদ আবার চারশো টাকা পাবো। এবার এখানে একটা জিনিস লক্ষ্য করো, চক্রবৃদ্ধি সুদ মানে কি না সুদের ওপর সুদ। এই যে প্রথম চারশো টাকা পেয়েছি তার একটা ইন্টারেস্ট পাবো, এর আট পার্সেন্ট কত হয় বলতো, বত্রিশ টাকা। ঠিক আছে, তাহলে এই টাকাটা টোটাল টাকাটা পাবো কত সেকেন্ড বছরে গিয়ে। ওকে, এবার দেখো আমাদের বলেছে না ডিফারেন্সটা বের করতে, দেখো এইটা যেটা পাবো আটশো, এটা হচ্ছে সরল সুদ পেলাম, আর এই ডিফারেন্সটা যেটা পাবো সেটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদের জন্য এই টাকাটা বেড়েছে। তাহলে ডিফারেন্স কত না ডিফারেন্স হচ্ছে আমাদের বত্রিশ টাকা। তাহলে অ্যান্সার হয়ে যাবে option D is the option D is the correct answer, বত্রিশ হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি তোমাদেরকে। চলো নেক্সট পরের অঙ্কে দেখো কি বলেছে, সত্তর লিটার দুধ ও জলের মিশ্রণে জলের শতকরা পরিমাণ কুড়ি পার্সেন্ট, মিশ্রণটিতে আরো কত জল কত লিটার জল মেশাতে হবে যাতে মিশ্রণটিতে জলের শতকরা পরিমাণ থার্টি পার্সেন্ট হয়। তো দেখো একটা জিনিস লক্ষ্য করো, এখানে আমাদের বলেছে জল ছিল কত টোয়েন্টি পার্সেন্ট। আচ্ছা আমি এখানে লিখছি দুধ আর এখানে লিখছি জল। ওকে, তাহলে দেখো সত্তরের টেন পার্সেন্ট কত হয়? সাত, তার টোয়েন্টি পার্সেন্ট মানে কত? চোদ্দ। তাহলে এটা চোদ্দ হলে এটা নিশ্চয়ই ছাপ্পান্ন ছিল, তাই না? দুটো যোগ করলে দেখো সেই সত্তর লিটার হয়ে যাচ্ছে। ওকে, এবার দেখো তাহলে এইটা ছিল কত না কুড়ি পার্সেন্ট বলেই দেওয়া ছিল, তাহলে এইটা নিশ্চয়ই আমাদের কত হবে? আশি পার্সেন্ট, কেন দুটো মিলেই হান্ড্রেড পার্সেন্ট হয়। এবার আমাদের কি করতে হবে, একটা জিনিস লক্ষ্য করো, যেটা ঢালছি সেটা ধরে আগাবো না, যেটা ঢালিনি সেটা ধরে আগাবো। তাহলে দেখো আমরা ঢালিনি কোনটা? দুধ। তাহলে দুধ ছাপ্পান্ন লিটার ছিল, এখনো ছাপ্পান্ন লিটার আছে। আর এইটা আমার জল ঢালার পরে কত আসবে? থার্টি পার্সেন্ট হয়ে যাবে, এটা বলেই দেওয়া আছে। তাহলে এটা যদি থার্টি পার্সেন্ট হয়, এটা নিশ্চয়ই তখন সত্তর পার্সেন্ট হবে। আচ্ছা বলো তো সত্তর পার্সেন্ট যদি ছাপ্পান্ন হয় তাহলে একশো পার্সেন্ট সমান কত হবে? তাহলে দেখো এর শূন্য কাটো, এখান থেকে একটা শূন্য কাটো। আচ্ছা সাতের কত গুণ ছাপ্পান্ন? আট গুণ। দশের আট গুণ করে বসিয়ে দাও, আশি লিটার হয়ে যাবে। তাহলে আমাদের জল আর দুধ মিশ্রণ ছিল সত্তর লিটার, এখন হয়ে গেছে আশি লিটার। তাহলে কত জল ঢাললাম আমরা? তাহলে আমরা জল ঢেলেছি আশি থেকে যদি সত্তর মাইনাস দাও দিলে হবে দশ লিটার, মানে আমরা দশ লিটার জল ঢেলেছি। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? Option B is the correct answer, মানে দশ লিটার হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, দুটি সংখ্যার গুণফল পনেরোশো পঁচাত্তর, ভাগফল নয় নয় বাই সেভেন, ঠিক আছে, বা নাইন is to seven. সংখ্যা দুটি কি? তো ভালো কথা, দেখো সংখ্যা দুটোর বলেছে নাইন is to seven হবে। ওকে, একটা জিনিস লক্ষ্য করো, এই যে এককের ঘরে পনেরোশো পঁচাত্তর যেটা বলা আছে, এককের ঘরে পাঁচ আছে না, তার মানে কি আমার দুটো সংখ্যা গুণ করতে হবে এমন যাতে তাদের গুণ করলে লাস্ট লাস্টে পাঁচ আসে, মানে এককের ঘরে পাঁচ আসে। সেই রকম অপশানে কোনটা আছে? দেখো অপশান এ তে হবে, অপশান বি হবে না, অপশান সি তে হবে, অপশান ডি তে হবে না। তার মানে এ আর সি এর মধ্যে যে কোনো একটা অ্যান্সার। এবার দেখো আমরা এই যে প্রথম সংখ্যাটা নয় বলেছে, নয় দিয়ে সি এর যে পঁয়ত্রিশটা কি কাটতে পারবো? কাটতে পারবো না, তার মানে কি আমার এই অপশানটা হবে না। আচ্ছা নয় দিয়ে পঁয়তাল্লিশ কাটতে পারবো? পারবো। সাত দিয়ে আমরা কি পঁয়ত্রিশ কাটতে পারবো? পারবো। মানে সংখ্যা দুটো কি ছিল না ফর্টি ফাইভ আর থার্টি ফাইভ, তাহলে অপশান এ হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটি ক্যাম্পে এতজন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ ছিল। তিরিশ দিন পরে আটশো জন লোক চলে গেল, যারা বাকি রইলেন অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? এটা ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি দু হাজার বাইশ সালে এসেছিল। আর এই অঙ্কটা কিন্তু পরীক্ষাতে বহুবার আসে। তোমরা অঙ্কটা ভালো করে যদি দেখে নাও তাহলে কিন্তু কয়েক সেকেন্ডে পরীক্ষা হলে কিন্তু তোমরা নামিয়ে আসতে পারবে। তো দেখো চার হাজার জন লোক ছিল, একশো নব্বই দিনের খাবার ছিল, আটশো জন চলে গেছে। তাহলে বর্তমানে কতজন আছে দেখে নিই। তাহলে আমরা চার হাজার থেকে যদি আমরা আটশো মাইনাস দিয়ে দিই তাহলে পড়ে থাকবে যেটা সেটাই বর্তমানে এখন প্রেজেন্ট। বর্তমানে কত? বত্রিশশো জন আছে। ওকে, এবার দেখো একশো নব্বই দিনের খাবার মজুদ ছিল, কিন্তু আমাদের কি হয়েছে না তিরিশ দিন খাওয়ার পর আটশো জন চলে গেছে, তাহলে এখান থেকে তিরিশ বাদ দিয়ে দাও, দিলে কত হবে? একশো ষাট দিনের খাবার মজুদ আছে। এবার কিচ্ছু নয় ভাই, এবার একটু ভালো করে লক্ষ্য করো। প্রথম কতজন ছিল? চার হাজার। ওকে, তাদের চলবে কত? যদি এইটা একশো ষাট আর ইন্টু ইন্টু একশো ষাট করো, সমান সমান দিলে লেখো তিনশো তিন হাজার দুশো মানে বত্রিশশো ইন্টু আমাদের ডি দিন বের করতে হবে, ডি রেখে দাও। এবার এবার তোমরা কি করবে, কাটাকুটি করো। দেখো এখান দিয়ে একটা শূন্য কাটো, এখান দিয়ে একটা শূন্য কাটো, এখান দিয়ে একটা শূন্য উড়িয়ে দাও, এখান দিয়ে একটা শূন্য উড়িয়ে দাও। ষোলো দিয়ে বত্রিশ কাটো কত হবে? দুই, দুই দিয়ে চারশো কাটো কত হবে? দুশো। তার মানে কতদিন চলবে আর না দুশো দিন চলবে। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? অপশান সি হবে আমাদের সঠিক অ্যান্সার, দুশো দিন চলবে। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারবে। নেক্সট দেখো এখানে কি বলেছে, যদি এই সংখ্যাটাকে তিন দ্বারা নিমেষে বিভাজিত হয়, হ্যাঁ তিন দ্বারা বিভাজ্য হয়ে যায় এই সংখ্যা, তবে তার স্থানের ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যাটি কত তোমাদেরকে বের করতে বলেছে। তো দেখো ভাই এই অঙ্কটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম। ওকে, তো তোমরা আশা করব তোমরা প্রত্যেকেই অঙ্কটা করবে, করে তার উত্তরটা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমি দেখতে চাই তোমরা কতজন এর উত্তর সঠিক দিতে পারছো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো আর প্রচুর করে পড়াশোনা করো, কারণ এবারের সিলেকশনটা কিন্তু আমাদেরকে পাকা করতে হবে। তো ভালো থাকো, অসংখ্য ধন্যবাদ তোমাদের।